নমস্কার বন্ধুরা, AJP creation with রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি নতুন পর্ব। আজ আরও একটি মজাদার নতুন ইন্টারেস্টিং রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজ আমি বানাবো একটু অন্যভাবে চিকেন রেসিপি। এই চিকেন রেসিপিটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে, তাই বাড়িতে অবশ্যই একটিবার হলেও ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। চলুন তাহলে আর বেশি দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। আর রেসিপিটি শুরু করার আগে প্রত্যেকবারের মতো আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে কিছুটা পরিমাণ চিকেন নিয়েছি। সেই চিকেনটাকে কিন্তু আমি স্কিন শুদ্ধ নিয়ে নিয়েছি আর ধুয়ে পরিষ্কার করে রেখেছি। তারপর এখানে আমি রেসিপিটি বানানোর জন্য আলু কেটে ধুয়ে রেখেছি। দুর্দান্ত স্বাদের চিকেন রেসিপিটি বানানোর জন্য আমি এখানে কড়াইতে তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। এই পর্যায়ে কিন্তু তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এবার দিয়ে দিচ্ছি কেটে ধুয়ে রাখা আলুগুলো। আলুগুলো ভেজে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। দিয়ে আলুগুলোকে কিন্তু ভালো করে লাল লাল করে ভেজে নেব। এই পর্যায়ে আলুগুলো কিন্তু আমার বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এবার তুলে নেব। আলুগুলো কিন্তু আমি একটা বাটিতে তুলে নিয়েছি। এবার এই গরম তেলের মধ্যে ধুয়ে পরিষ্কার করে রাখা চিকেনগুলো কিন্তু দিয়ে দেব। যেহেতু আলুতে নুন আর হলুদ দিয়েছিলাম, তার জন্য এখানে আর নুন আর হলুদ গুঁড়ো দিচ্ছি না, এমনি এমনি কিন্তু চিকেনগুলোকে এই তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এই পর্যায়ে চিকেনটা কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি তুলে নেব। চিকেনটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। এরপর ম্যারিনেট করে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো।
সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব চিকেনের সাথে। আর দিয়ে দিচ্ছি হাফ ছেঁড়া কয়েকটা কাঁচা লঙ্কা। সমস্ত উপকরণগুলো কিন্তু আমার ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এটাকে এক সাইডে রেখে দেব 20 থেকে 30 মিনিটের জন্যে। চিকেন ভাজার তেলে আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি, তারপরে রান্নাটা করছি। তো এই পর্যায়ে তেলটা গরম হয়ে গেছে, দারচিনি, এলাচ আর লবঙ্গ দিয়ে দিয়েছি ফোড়নের জন্য। আর দিয়ে দিচ্ছি তেজপাতা, আর দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য জিরে। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে কেটে কুচি করে নিতে হবে। ঠিক আমি যেভাবে করে নিয়েছি ঠিক আপনারাও কিন্তু সেইভাবে করে নেবেন। পেঁয়াজের ভাগটা কিন্তু একটু বেশিই দিতে হবে। পেঁয়াজটা হালকা একটু সাঁতলে নিয়ে তারপর দিয়ে দেব এখানে রসুন বাটা আর আদা বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে না যাওয়া পর্যন্ত কিন্তু কষিয়ে নিতে হবে। মশলার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। মশলাটা বেশ কিছু সময় ধরে কষিয়ে নেওয়ার পর তারপর এখানে দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো বাটা। এই পর্যায়ে সমস্ত মশলাগুলোকে কিন্তু আমার বেশ ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে আর মশলাটা থেকে কিন্তু পুরোপুরি তেলও ছেড়ে দিয়েছে। তো এই পর্যায়ে দিয়ে দেব ভেজে রাখা আলু। এই মশলার সঙ্গে আলুটাকে কিন্তু বেশ কিছু সময় ধরে আবারও কষিয়ে নেব। মশলার সঙ্গে আলুটা বেশ কিছু সময় ধরে কষিয়ে নেওয়ার পর এই পর্যায়ে কিন্তু আলুগুলো বেশ খানিকটা সিদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে ম্যারিনেট করে রাখা চিকেনগুলো দিয়ে দেব। এবার চিকেন আর আলুটা দিয়ে মশলার সঙ্গে কষিয়ে নেব কিছু সময় ধরে। এরপর ঢাকা দিয়ে কিছু সময় রান্না করে নেব। কিছু সময় পর এবার ঢাকাটা খুলে নিয়েছি। দেখুন বন্ধুরা কতটা জল ছেড়েছে।
বেশ কিছুটা সময় ধরে কিন্তু চিকেনটাকে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তারপর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম জল। খুব বেশি আমি কিন্তু এখানে জল দিইনি, যেহেতু একটু কষা কষা বানাবো তার জন্য খুব বেশি জল কিন্তু আমি এখানে ব্যবহার করলাম না। এই পর্যায়ে চিকেনটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে নেব। আমি এখানে চিকেনটাকে নামিয়ে নেওয়ার জন্য একটা পাত্র নিয়ে নিয়েছি, সেই পাত্রের মধ্যে কিন্তু চিকেনটাকে নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই সুন্দর, খুবই টেস্টি হয়। একবার আমার রেসিপিটি ফলো করে চিকেন বানিয়ে খাবেন বাড়িতে, আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আর আমার এই চিকেন রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে। এবং বেশি বেশি করে সবার সাথে শেয়ার করে আমার পাশে থাকবেন, আমাকে আরও উৎসাহিত করবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন এবং আরও নিত্য নতুন ইন্টারেস্টিং মজাদার রেসিপির আপডেট পেতে চান, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে সমস্ত ভিডিওর আপডেট আপনি ঠিক সময় পেয়ে যান। আজ এই রেসিপিটি এই পর্যন্ত। আরও একটি মজাদার নতুন কোনো ইন্টারেস্টিং রেসিপি নিয়ে আপনাদের সাথে দেখা হবে আরও একটি নতুন পর্বে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।